হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নিয়ে এলাম আপনাদের জন্য আরামবাগ মহকুমা হাসপাতালের ভিডিও। চলুন ঘুরে দেখি। আরামবাগ মহকুমা হাসপাতাল পশ্চিমবঙ্গের hooghly জেলার আরামবাগ শহরে অবস্থিত হাসপাতাল। এই হাসপাতাল জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসাবে কাজ করেছে। শহরের একটি মূল সরকারি হাসপাতাল হিসাবে এটি এলাকার চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করেছে। স্বাস্থ্যসেবা, বিশেষত জরুরি সেবা, সাধারণ চিকিৎসা, স্বাস্থ্য শিক্ষা এবং বিভিন্ন সামাজিক স্বাস্থ্য কর্মসূচির মাধ্যমে এই হাসপাতালটি অঞ্চলটির স্বাস্থ্য ব্যবস্থার সুনাম অর্জন করেছে। আরামবাগ মহকুমা হাসপাতালটি প্রতিষ্ঠিত হয়েছে দীর্ঘকাল আগে এবং এটি একটি সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান হিসাবে এলাকার বৃহত্তম জনগণের চিকিৎসা সেবার জন্য গড়ে উঠেছে। হাসপাতালটি মূলত সরকারি রোগীদের জন্য সেবা প্রদান করে, সাধারণ মানুষের জন্য সেবা প্রদান করে। তবে এর পাশাপাশি বিভিন্ন ধরনের
এটা আরামবাগ hospital.
নীতির অধীনে বেসরকারি রোগীদের চিকিৎসা সেবা দেওয়া হয়। আরামবাগ মহকুমা হাসপাতালটি একটি মাধ্যম আকারের স্বাস্থ্যকেন্দ্র হিসাবে পরিচিত, যার অবকাঠামো আধুনিক এবং স্থানীয় জনগণের চিকিৎসা প্রয়োজনীয়তাগুলি পূরণ করে। হাসপাতালের ভিতরে রয়েছে ambulance সেবা। জরুরি চিকিৎসা সেবা পাওয়ার জন্য এখানে রয়েছে ambulance সেবা। রাত্রির বেলা, দিনের বেলাতেও দ্রুত রোগীদের পরিবহনের জন্য প্রস্তুত থাকে। হাসপাতালের ভিতরে রোগীদের জন্য আবাসিক ব্যবস্থা, যেমন সাধারণ ward, I C U ward, operation theatre ইত্যাদি রয়েছে। এটি রোগীদের আরামদায়ক ও চিকিৎসা সহায়ক পরিবেশ প্রদান করতে সহায়ক। ইন হাউস ডায়াগনস্টিক্স হাসপাতালটির অন্তর্ভুক্ত ডায়াগনস্টিক্স সুবিধা রোগ নির্ণয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলোর মধ্যে রয়েছে রক্ত পরীক্ষা, এক্স রে, আলট্রাসাউন্ড, ইসিজি, অন্যান্য পরীক্ষা।
হাসপাতালটির চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মধ্যে রয়েছে অভিজ্ঞ মেডিকেল বিশেষজ্ঞ, সার্জন, nurse এবং অন্যান্য সহায়ক কর্মী, যারা রোগীদের সেবা দিতে চেষ্টা করে ভালোভাবে। হাসপাতালটি সরকারের পক্ষ থেকে রোগীদের জন্য ওষুধ বিতরণ করে থাকে। রোগীরা এখানে কম দামে বা বিনামূল্যে ওষুধ পেয়ে থাকেন। আরামবাগ মহকুমা হাসপাতালটি বিভিন্ন চিকিৎসা সেবা প্রদান করে থাকে, যার মধ্যে রয়েছে জরুরি সেবা। চব্বিশ ঘন্টা প্রস্তুত রয়েছে হাসপাতালের মেডিকেল টিম। এখানে সড়ক দুর্ঘটনা, আঘাত, হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট ইত্যাদি ক্ষেত্রে সেবা প্রদান করে। গর্ভবতী মহিলাদের জন্য প্রসবকালীন সেবা, আলট্রাসাউন্ড, গাইনোকোলজি চেক আপ ইত্যাদি সুবিধা প্রদান করা হয়। হাসপাতালটি বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য নানা ধরনের স্বাস্থ্য পরামর্শ ও জরুরি সেবা প্রদান করে থাকে। শিশু শিশুদের স্বাস্থ্যসেবা, ভ্যাকসিনেশন এবং জরুরি চিকিৎসার জন্য হাসপাতালটি বিশেষ গুরুত্বপূর্ণ। সার্জারি, অপারেশান হাসপাতালটি রোগীদের জন্য ছোটোখাটো এবং বড় অপারেশন সেবা প্রদান করে থাকে। এটি অপারেশন থিয়েটার ও পরবর্তী চিকিৎসাদের জন্য যথাযথ পরিকাঠামো এবং দক্ষ ডাক্তার দিয়ে সজ্জিত। ক্যান্সার ও অন্যান্য জটিল রোগের চিকিৎসা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ ইত্যাদি দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসা করা হয়। আরামবাগ মহকুমা হাসপাতাল শুধুমাত্র চিকিৎসা সেবা প্রদান করে না, বরং এটি এলাকার জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা সৃষ্টির জন্য নানা ধরনের কর্মসূচি পরিচালনা করে থাকে, যেমন স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, ডেঙ্গু সচেতনতা প্রচার, কোভিড ইত্যাদি। এসব উদ্যোগ স্থানীয় জনগণের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হয়েছে। হাসপাতালটি অনেক ভালো কাজ করেছে, তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। হাসপাতালে অভ্যন্তরীণ অবকাঠামো ও আধুনিক চিকিৎসা প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আরও উন্নত প্রয়োজন। এছাড়া কর্মী সংকট, রোগীদের চাপ এবং সময় মতো সেবা প্রদান হাসপাতালে অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে হাসপাতালটি আরও উন্নত প্রযুক্তি প্রশিক্ষিত কর্মী এবং উন্নত পরিষেবা প্রদানের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করার লক্ষ্য কাজ করতে পারে। আরামবাগ মহকুমা হাসপাতাল hooghly জেলার অন্যতম প্রধান স্বাস্থ্যকেন্দ্র হিসাবে স্থানীয় জনগণের সেবা প্রতিদিন অবি প্রতিদিন কাজ করে চলেছে। এটি শুধুমাত্র চিকিৎসা সেবা প্রদান করে না, বরং এলাকার জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক স্বাস্থ্যসেবা কেন্দ্র হিসাবে কাজ করে। এ ধরনের প্রতিষ্ঠানগুলি স্থানীয় জনগণের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী, সুরক্ষিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা স্বাস্থ্যসেবার এক নতুন দিগন্ত। তবে আরামবাগ হসপিটালে অনেক দূরত্ব থেকে, গ্রাম থেকে অনেক মানুষ <clears throat> যাদের আর্থিক অবস্থা কম, অল্প টাকা, তারা এখানে চিকিৎসার জন্য আসে। কেন তারা বড় নার্সিংহোমে দিতে পারবে না। এখানে সরকারি কিছু ব্যবস্থা আছে, সেই সরকারি ব্যবস্থার মাধ্যমে গরিব মানুষের ভালোই চিকিৎসা হয়। <clears throat> তবে হ্যাঁ, অনেক জায়গা থেকে অনেক পেশেন্ট আসে, রুগীরা আসে, যার কারণে অনেক চাপ হয়ে থাকে। সকালে চায় যে তাড়াতাড়ি হোক, কিন্তু অনেক রুগীদের কারণে ডাক্তাররাও চাপে থাকে, ঠিকভাবে হয়তো পরিষেবা দিতে পারে না, হয়তো রোগীদের মনক্ষুণ্ণ হতে পারে। তবে কিন্তু এই আরামবাগ হাসপাতাল খুবই ভালো।